করার আন্দোলনে আমাদের জাতীয়তাবাদী দলের আমাদের এই পরিবারের প্রায় সাড়ে চারশো নেতা কর্মী হয়েছে এবং ছাত্র জনতা সহ বিভিন্ন পর্যায়ে কৃষক, শ্রমিক, সাধারণ জনতা, ছাত্র যারা হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। কর্মী সভা হচ্ছে একটি দলের কি প্রাণ। কর্মীরা বলবে, নেতারা শুনবে, নেতারা বলবে, কর্মীরা শুনবে। ভালো মন্দ আমরা একজন আরেকজনকে কি করব, বিনিময় করব। তা আজকে এখানে আমাদের যে কর্মী সভাটা হয়েছে এবং হচ্ছে, আমাদের নেতৃত্বের এখানকার কিছু সমস্যা আছে আমরা দেখতে পাচ্ছি।
আমরা কোনো পাঁচ তারিখের আগে লোক বাদ দেব না। নতুন করে হাইব্রিড কোনো লোককে আমরা পদ পদ দেব না। কোনো নৌকা মার্কা লোক স্বেচ্ছাসেবক দল অন্তত থাকবে না, এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। তবে আজকে যারা আছেন কিছুটা গ্যাপ আমাদের আছে, সেটা আপনাদেরকেই সংশোধন করতে হবে। বন্দরটা আপনাদের, আপনাদের এলাকা, আপনাদের থানা, আপনাদের গ্রাম, আপনাদের শহর। সুতরাং যেখানে গ্যাপ আছে আপনারা ঠিক করেন যে আপনাদের পাশে কারা নৌকা মার্কা আওয়ামী লীগ আছে। তারা যদি আমাদের এখানে ঢুকতে চায়, কোথাও কোনো ফেস্টুন লাগায়, আমাদেরকে আমাকে সরাসরি ইনফর্ম করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এস এম জিলানী এবং রাজীব আহসানের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড ইউনিয়নে কিন্তু সুশৃঙ্খল। তারই পরিপ্রেক্ষিতে আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দল পূর্ণাঙ্গ হয়েছে, চারটি ইউনিট কমিটি আমরা দিয়েছি। পর্যায়ক্রমে প্রত্যেকটি থানার ওয়ার্ড কমিটি এবং ইউনিট কমিটি আমরা দিয়ে দিব। এখানে কিন্তু আপনাদের দেওয়ার।